আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ dhaka EPZ হাসপাতাল dhaka EPZ কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। এখানে dhaka EPZ হাসপাতাল ট্রাস্টি বোর্ডের অধীন dhaka EPZ হাসপাতালে যে শূন্য পদ, সেটি নিম্নোক্ত পদের নাম, বেতন স্কেল, পদ এবং বয়সসীমা ইত্যাদি বিষয়ে যে বর্ণনা দেওয়া হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিটি আপডেট পেতে সাবস্ক্রাইব পরবর্তী বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন। প্রথমেই পদের মেডিকেল অফিসার, বেতন স্কেল নবম গ্রেড এবং বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা তিনটি। এখানে বয়সের ক্ষেত্রে বলা হয়েছে সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে এমবিবিএস ডিগ্রিধারী এবং বিএমডিসি রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এখানে কোনো ধরনের অভিজ্ঞতার দরকার নাই, শুধু ডিগ্রি এবং রেজিস্ট্রেশন, বিএমডিসি রেজিস্ট্রেশন থাকলে আবেদন করা যাবে। ল্যাব টেকনোলজিস্ট এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন। এ পদ সংখ্যা একটি। উল্লেখিত তারিখে বয়স অবশ্যই তিরিশ বছর হইতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হচ্ছে তিন বছর মেয়াদী diploma in medical technology pass থাকতে হবে। ডেন্টাল টেকনোলজিস্ট এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো থেকে বেতন তিরিশ হাজার দুশো তিরিশ টাকা একটি পদে এবং উল্লেখিত তারিখে বয়স তিরিশ বছর থাকতে হবে। এই প্রার্থীকে diploma in medical technology dental থেকে পাশ করতে হবে। শর্তাবলী, আবেদনের শর্তাবলীর ক্ষেত্রে উল্লিখিত তারিখে মধ্যে অর্থাৎ সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্রটি আবেদনপত্রটি উক্ত ইপিজেডের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে পাঠাতে হবে এবং আবেদনপত্রের নমুনা BEPZA ওয়েবসাইটে যেটি দেওয়া আছে ওই ফরম্যাটটি আপনাকে অনুসরণ করতে হবে। আবেদনপত্রে কোনো ত্রুটি গ্রহণযোগ্য হবে না এবং যারা চাকরিরত আছেন তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং যে ডকুমেন্টসগুলো আপনার পাঠাতে হবে সেটি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে এবং প্রত্যেকটি পদের এগেনিস্টে বিশেষ করে মেডিকেল অফিসার চারশো টাকা এবং ডেন্টাল টেকনোলজিস্ট এর পদে তিনশো টাকার ফ্রি অর্ডারটি আপনার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো এই হচ্ছে আবেদনের মৌলিক যে শর্তাবলী। যারা ইলিজিবল বা যারা যোগ্য আছেন তারা দ্রুত আবেদনটি করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।